আপনার হাত পা কি রুক্ষ, কালচে আর নিস্তেজ হয়ে গেছে? আজ জানাবো এমন এক ঘরোয়া উপায় যা মাত্র একবার ব্যবহারেই হাত পা করে তুলবে উজ্জ্বল, ফর্সা আর নরম। আমরা সবাই মুখের ত্বকের যত্ন নিই, কিন্তু প্রায়শই আমাদের হাত পায়ের যত্ন নিতে ভুলে যাই। হাত পা যদি উজ্জ্বল আর নরম না থাকে, তাহলে পুরো সৌন্দর্য কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুটো সহজলভ্য জিনিস দিয়ে তৈরি এমন একটি জাদুকরী ঘরোয়া স্ক্রাব, যা আপনাদের হাত ও পায়ের সৌন্দর্য ফিরিয়ে আনতে সাহায্যে কাজ করবে। শুকনো কমলার খোসার গুঁড়া দুই টেবিল চামচ, কাঁচা দুধ বা তরল দুধ তিন থেকে চার টেবিল চামচ বা পেস্ট তৈরি করার জন্য পরিমাণ মতো। যদি কমলার খোসার গুঁড়া তৈরি না থাকে, তবে ঘরে এই গুঁড়ো তৈরি করে নিতে পারেন। এর জন্য কমলার খোসাগুলো ভালো করে রোদে শুকিয়ে মিক্সারে গুঁড়ো করে একটি এয়ারটাইট পাত্রে সংরক্ষণ করুন। এটি প্রায় তিন চার মাস পর্যন্ত ভালো থাকে। একটি পরিষ্কার পাত্রে দুই টেবিল চামচ কমলার খোসার গুঁড়া নিন। এবার এতে তিন থেকে চার টেবিল চামচ কাঁচা দুধ অল্প অল্প করে মেশাতে থাকুন। ভালোভাবে মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করুন। খেয়াল রাখবেন, মিশ্রণটি যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। এটি স্ক্রাবিং করার জন্য উপযুক্ত ঘনত্বে থাকা চাই। আমাদের ম্যাজিক্যাল স্ক্রাব তৈরি। কমলার খোসার গুঁড়োতে আছে প্রচুর ভিটামিন সি এবং প্রাকৃতিক সাইট্রিক অ্যাসিড, যা ত্বকের মৃত কোষ দূর করে এবং ত্বকের কালচে ভাব, বিশেষ করে সানট্যান কমাতে সাহায্য করে। এটি দারুণ একটি প্রাকৃতিক স্ক্রাবার। দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং কোমল করে তোলে। এটি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এই দুটির মিশ্রণ একটি দুর্দান্ত হোমমেড ব্লিচ এবং স্ক্রাবারের কাজ করে। সুন্দর ফলাফল পেতে এটি ব্যবহারের পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ। প্রথমে সাধারণ জল দিয়ে আপনার হাত ও পা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তৈরি করা স্ক্রাবটি আপনার হাত এবং পায়ে ভালো করে মেখে নিন। পায়ের গোড়ালি, আঙুলের ভাঁজ এবং হাতের কনুই, যেখানে কালচে দাগ বা ময়লা বেশি জমেছে, সেখানে একটু বেশি করে লাগান। এবার হালকা হাতে বৃত্তাকার গতিতে কমপক্ষে পাঁচ মিনিট ধরে ম্যাসাজ করুন। স্ক্রাবারের দানাদার অংশটি মৃত ত্বক এবং ময়লা তুলতে সাহায্য করবে। ম্যাসাজ করার পর স্ক্রাবটি আরও পনেরো থেকে কুড়ি মিনিট আপনার ত্বকে শুকানোর জন্য রেখে দিন। শুকিয়ে গেলে কুসুম গরম বা সাধারণ জল দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য এই স্ক্রাবটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। স্ক্রাব করার পর ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য অবশ্যই একটি ভালো মানের ময়শ্চারাইজার বা বডি লোশন লাগিয়ে নিন। মাত্র একবার ব্যবহারেই পার্থক্য টের পাবেন। ত্বক হবে উজ্জ্বল, পরিষ্কার আর নরম। আর সপ্তাহে দুই তিনবার ব্যবহার করলে কালচে ভাব একদম চলে যাবে। তাহলে আর দেরি কেন? কমলার খোসা ফেলে না দিয়ে আজই তৈরি করে ফেলুন এই কার্যকরী স্ক্রাবটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই টিপসটি আপনার কাজে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং এমন আরও দারুণ বিউটি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং নিজের যত্ন নিন।